R.G Kar হাসপাতালে মেডিকেল ছাত্রীর উপর নৃশংস ঘটনার পরিপ্রেক্ষিতে দোষীদের শাস্তির দাবিতে পথমিছিল সিউড়িতে।
15ই আগস্ট 2024 77তম স্বাধীনতা দিবস উপলক্ষে আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ক্রীড়াগুরু পুরস্কারপ্রাপ্ত মাননীয় মিহির ঘোষের তত্ত্বাবধানে টেবিল টেনিস প্রশিক্ষণ কেন্দ্রের উদ্বোধন হতে চলেছে স্মৃতি এডুকেট স্কুল প্রাঙ্গণে। আমাদের ঠিকানা ক্যাঙ্গারু কিড স্কুল, দেবপুকুর, সারদাপল্লী, ব্যারাকপুর। 77তম স্বাধীনতা দিবস উপলক্ষে থাকছে 50% বিশেষ ছাড়ের সুবিধা।
Tennis is a game, it is intellectual game. If you learn table tennis in your practical life, every aspects like education, social, and all the other you can able to handle if you play this game. Kangaroo Kids is a such type of institution. The little boys can easily learn their education by the help of sports and other activities.
এটি বরাদ্দ থাকবে 30 আগস্ট পর্যন্ত। Form Barrackpore kangaroo kid school থেকে দেওয়া হচ্ছে।
এই দিন রবিবার বিকেলে জনসাধারণের পক্ষ থেকে R.G Kar মেডিকেল হাসপাতালে মেডিকেল ছাত্রীর উপর নৃশংস ঘটনার পরিপ্রেক্ষিতে পথমিছিল বের হয়। এই মিছিলে অংশগ্রহণ করে সিউড়ির সমস্ত স্তরের নাগরিকবৃন্দ। এই মিছিল থেকে দাবি জানানো হয় যে রাজ্য সরকারের কাছে এই ঘটনা যারা ঘটেছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান তারা। এই সভায় আরও বক্তব্য উঠে আসে, আমরা ধর্ষকদেরকে ভয় দেখাবার জায়গায় ধর্ষিতাদের দিকে প্রশ্ন তুলে দিই, শেষ পর্যন্ত সমাজ বিরোধীর পাশে থাকছি। এ ব্যাপারে বিস্তারিত শুনে নেব মিছিলে অংশগ্রহণকারী সিউড়িবাসী সমাজসেবী গোপীনাথ চৌধুরীর কাছ থেকে।
চিকিৎসা পরিষেবার নির্ভরযোগ্য প্রতিষ্ঠান Sarada Seva Sadan hospital private limited, Amala cinema হলের বিপরীতে ডাক্তার কে.ডি. ঘোষের নার্সিংহোম। এখানে যত্নের সহিত সাধ্যের মধ্যে স্বাস্থ্য পরিষেবা দেওয়া হয়। এখানকার অত্যাধুনিক ফেসিলিটিগুলির মধ্যে হল ICCU, AC sharing cabin, AC cabin, NICU, maternity, paediatric, ventilator facility, modular OT, orthopaedic surgery, any type of surgery, obstetrics and gynaecology, 24 hours ambulance facility, general medicine, pathology, physiotherapy, PFT, ECG, EEG, Holter monitoring. এছাড়াও থাকছে daily OPD service, 24 hours emergency service. আমাদের ঠিকানা বারাসাত রোড, নোনা চন্দনপুকুর, ব্যারাকপুর, অমলা সিনেমা হলের বিপরীতে, কলকাতা 122। যোগাযোগ 03325920006।
Mobile number 9433389740 এবং 9433389739। Sarada Seva Sadan hospital private limited.
Bureau report, Sonbad Bangabani.